মনে হয় আজকের ম্যাচটার পর সবচেয়ে বেশি mohun Bagan ফ্যানরা আলোচনা করছে একটা প্লেয়ারকে নিয়ে, এবং সেটা অবশ্যই আরমান্দো Sadiku। যে আগের এই মিটটা, যেটা আইএসএলের ফার্স্ট লেগে মিট ছিল ওড়িশার সাথে mohun Bagan এর ঘরের মাঠে mohun Bagan এ, সেখানে এই প্লেয়ারটা জোড়া গোল করেছিল। শুধু তাই না, একদম ম্যাচের শেষ মুহূর্তে এমন একটা গোল করে mohun Baganকে এক পয়েন্ট এনে দিয়েছিল, সেটা না হলে কিন্তু আরও এক পয়েন্ট কম mohun Bagan earn করতো। তো সেই প্লেয়ারটা আজকে যেসব মিস করেছে সেইগুলো ক্ষমার অযোগ্য। যে জায়গা থেকে সিটারগুলোকে পরপর মিস করেছে, একটা আধটা মিস হয় ঠিক আছে, হতে পারে, সেটা পার্ট অফ ফুটবল, সেটা সবাই করে থাকে। কিন্তু যখন তোমার টিমের মধ্যে আর্জেন্সি রয়েছে যে তোমায় গোলটা করতে হবে, 3 পয়েন্টটা অ্যাওয়ে ম্যাচ থেকে আর্ন করে নিয়ে যেতে হবে, তখন এই ধরনের একদম সহজ সুযোগকে হেলাই নষ্ট করে দেওয়া, যেটা আমরা আগে শুনতাম যখন আমরা রেডিওতে ফুটবলটা শুনতাম, অনেক ধারাভাষ্যকার তারা বলতেন যে বড়লোকের বাউন্ডুলে ছেলের মতো বলটি উড়িয়ে দেওয়া হলো, ঠিক সেরকমই কিছু অ্যাপ্রোচ আজকে আমরা আরমান্দো Sadiku র পা থেকে দেখলাম। এবং যে জায়গা থেকে মিসগুলো হয়েছে, এইগুলো যে কোনো স্ট্রাইকারের কাছে না একটা মানে মাখন জায়গা বলে, যে এই জায়গাতে সব সময় সব ম্যাচে বল পাওয়া যায় না, সেখান থেকে ট্যাপ ইন করলে যখন গোল হয়ে যায়, একটা সুন্দর প্লেস করলে যেখানে গোল হয়ে যায়, সেখান থেকে Sadiku র এই ধরনের মিস জাস্ট mohun Baganকে এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট থেকে দূরে রাখলো। উল্টো দিকে এটাও বলতে হবে যে ওড়িশাও যা চান্স পেয়েছিল, ওড়িশার শটও, দিয়েগো মরিসিওর শট পোস্টে লাগে, রয় কৃষ্ণা বেশ কিছু থ্রেট ক্রিয়েট করেছিল, তারাও গোলের চান্স নষ্ট করেছে। বাট এইরকম কিন্তু সহজতম সুযোগ ওড়িশার কাছে আসেনি। সেটা যদি আসতো, আজকে তুমি পাল্টা ভাবো যে যে চান্সগুলো আরমান্দো Sadiku miss করেছে সেই একই চান্স দিয়েগো মরিসিও বা রয় কৃষ্ণা পাচ্ছে, তাহলে কিন্তু গোলটা ফিনিশ করে দিয়ে তারা বেরিয়ে যেত। তো সেটা ওড়িশা পায়নি, এটা অবশ্যই ভালো দিক। কিন্তু আজকের ম্যাচটা যেভাবে হয়েছে, দুটো ভালো টিম যখন খেলতে নামবে, সেখানে দুটো এক্সপেকটেশন থাকে যে এক, ম্যাচটা অসাধারণ একটা ম্যাচ হবে, মনে রাখার মতো একটা ম্যাচ হবে, যেদিকে রেজাল্ট যাক না কেন দুটো টিমই কিন্তু নিজেদের সর্বস্ব উজাড় করবে। আবার এমনও একটা হতে পারে যে দুটো টিম নিজেদেরকে এতটা ধরে রাখার খেলা খেলবে যে আমি হারবো না, আমার না হারতে চাওয়ার যে মনোভাব, সেই মনোভাব, সেই নেগেটিভ ফুটবলটা আমাদের কোথাও একটা স্যাটিসফ্যাকশান দেওয়ার মতো ম্যাচ কিন্তু সামনে নিয়ে আসবে না। তো দ্বিতীয়টা হয়েছে আজকের ম্যাচে, যেভাবে দুটো টিম ভীষণ চান্স মিস করেছে, যেভাবে দুটো টিমের বারবার পজিশন লস্ট হয়েছে, যেভাবে দুটো টিম মিস পাস করেছে এবং দুটো টিমের ডিফেন্সিভ এরার থেকে যে চান্সগুলো ক্রিয়েট হয়েছে, এইগুলো কিন্তু কখনোই টপ অফ the টেবিলে থাকা দুটো টিমের থেকে কেউ এক্সপেক্ট করে না। এবং অবশ্যই আজকে mohun Baganের কাছে একটা মাস্ট উইন গেম ছিল। বাট এটা তো ঠিক কথা যে অ্যাওয়ে ম্যাচ থেকে 1 পয়েন্ট এবং সেটাও টেবিল টপারদের এগেনস্টে, সেটাও একটা যথেষ্ট ভালো দিক। কিন্তু আপাতত যে লিগের যে টপ পজিশনের লড়াইটা, সেখানে কিছুটা অ্যাডভান্টেজ ওড়িশা থাকলেও ঠিক কথা, কিন্তু এখানে সবচেয়ে বেশি লাভ যদি কারোর হয়েছে তাহলে নিশ্চিতভাবেই সেই লাভটা কিন্তু মুম্বাই আর গোয়ার হয়েছে। এই কারণে আমি কালকের ভিডিওতে প্রিভিউতে বলেছিলাম যে এই ম্যাচটাতে যতটা মোহনবাগান ওড়িশা ফ্যানরা তাকিয়ে থাকবে বা মোহনবাগান ওড়িশা টিম দুটো তাকিয়ে থাকবে, ততটাই বা হয়তো তার চেয়ে অনেক বেশি মুম্বাই আর গোয়া তাকিয়ে থাকবে এবং তারা চাইবে যে এই ম্যাচটা ড্র হোক। তাহলে কিন্তু এই দুটো টিমের জন্য অ্যাডভান্টেজ। একদিকে গোয়া, তারা 28 পয়েন্টে রয়েছে, তারা পরের ম্যাচটা থেকে কেরালাকে যদি হারাতে পারে তাহলে 31 পয়েন্টে গিয়ে রিচ করবে, মোহনবাগানকে টপকে যাবে টেবিলে। এবং একদিকে কিন্তু কেরালা, তারা 29 পয়েন্ট পেলে গোয়া এবং মোহনবাগানের ঘাড়ের কাছে এসে নিঃশ্বাসটা ফেলবে, এবং মুম্বাই তারা পরের ম্যাচটা জিততে পারলে কিন্তু 34 পয়েন্ট পেয়ে সমান ম্যাচে ওড়িশাকে টপকে বেরিয়ে যাবে। তো কোথাও একটা গোয়া এবং মুম্বাইয়ের জন্য আজকের এই ম্যাচটা, ওড়িশা এবং মোহনবাগানের রেজাল্টটা, সেটা ভীষণভাবে ওদেরকে হেল্প করবে। অবশ্যই তাদেরকে পরের ম্যাচে পজিটিভ পয়েন্ট তুলতে হবে, কিন্তু আজকে যে ম্যাচটা আমরা দেখলাম, যে ম্যাচটা কোথাও দুটো টিমের কোচ বা প্লেয়াররা আমাদের সামনে তুলে ধরলেন, সেই ম্যাচটা নিয়ে যদি কথা বলতে বসি তাহলে সেখানে স্ট্যাটসকে যদি এক পাশে সরিয়ে রাখি আর একটা দিকে যদি অ্যাপ্রোচ নিয়ে কথা বলি বা প্ল্যানস নিয়ে কথা বলি, তাহলে আমি অন্তত বলবো আমার পয়েন্ট অফ ভিউ থেকে খুব একটা স্যাটিসফ্যাক্টরি ম্যাচ ছিল না। বাট হ্যাঁ, দুটো টিমের যে স্ট্র্যাটেজি ছিল সেই স্ট্র্যাটেজি ক্লিক করেছে। একদিকে ওড়িশা, তারা জানতো যে আমার টিমে জাহু নেই, আমি যদি এই ম্যাচটা হেরে যাই তাহলে পরের ম্যাচে যে মনোবল রয়েছে সেখানে ধাক্কা খাবে। দুটো ম্যাচের পর এএফসি কাপে একটা ভাইটাল ম্যাচ রয়েছে, পরপর দুটো এএফসি কাপের ভাইটাল ম্যাচ রয়েছে, সেখানে গিয়ে সেই মনোবলটাতে ধাক্কা লাগতে পারে। এবং পরের দুটো ম্যাচ তুলনামূলক সহজ, মোহনবাগানের ম্যাচের থেকে পরের দুটো ম্যাচ তুলনামূলক ওড়িশার কাছে সহজ রয়েছে। তো সেই ম্যাচগুলোতে যাওয়ার আগে এই ম্যাচটা হারা যাবে না, এই ম্যাচটা থেকে গোল খাওয়া যাবে না, এবং সেই ধরনের ডিফেন্সিভ স্ট্র্যাটেজি শুরু থেকে ওড়িশা কিন্তু রেখেছে। এবং মোহনবাগানের যে স্ট্র্যাটেজি ছিল বা মোহনবাগানের কোচের যে অ্যাপ্রোচটা ছিল, হাবাস যেভাবে টিমটা তিনি নামিয়েছিলেন ফার্স্ট ইলেভেনটাকে, সেখানে এটা তো পরিষ্কার ছিল যে তিনি শুরু থেকে ডিফেন্সের ওপর যে একটা ব্যাপার রয়েছে রিলায়াবিলিটি, সেটা তিনি রাখতে চেয়েছিলেন যে আমি কোনোভাবে গোল খাবো না, কারণ সেখানে এমন কিছু প্লেয়ারের সিলেকশন প্রাধান্য পেয়েছে যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিফেন্সিভ ফুটবলকেই মাথায় রেখে। তো সেই জায়গাটা কিন্তু হয়েছে যে গোল কিন্তু মোহনবাগান কনসিড করেনি। এবং যদি শেষ অবধি কোথাও উইনিং একটা স্ট্র্যাটেজি থাকতো যে I have to win this match by any how any chance, আমাকে ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে হবে, তাহলে কোথাও কিন্তু লিস্টন কোলাসো বা কিয়ান নাসিরি তারা বেঞ্চে থাকতো না, তারা কিন্তু মাঠে আসতো, খেলাটা চেঞ্জ হতে পারতো। বাট কোথাও হাবাস তিনি শুধুমাত্র জেসন কামিংসকে নামালেন Sadiku র বদলে, এবং সেটা অনেকটা দেরি হয়েছে আমি বলবো। একদম সেকেন্ড হাফের শুরুতে যদি জেসন কামিংস থাকতো তাহলে একদম সেকেন্ড হাফে যেটা Sadiku মিস করলো তাহলে কিন্তু হতো না, সেটা হয়তো সেটা ওখান থেকে কনভার্ট হয়ে গেলেও হয়ে যেতে পারতো গোলে। বাট পরের দিকে তিনি থাপা এবং অভিষেককে ইউজ করলেন এবং সেটাও কিন্তু অ্যাটাকিং ফুটবলার চেঞ্জ করে একজনকে। তো ঠিক আছে, চলো, কোথাও একটা তো অ্যাপ্রোচ ছিল যে অ্যাওয়ে ম্যাচ রয়েছে, একটা ভাইটাল ম্যাচ রয়েছে, এখান থেকে একটা ছোট্ট মিস্টেকও ওড়িশা পানিশ করে দিয়ে চলে যেতে পারে। তো কোথাও ম্যাচটা থেকে এক পয়েন্টও এনাফ হবে, যেটা আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে দুটো কোচ যদি ফাইনালি এক পয়েন্ট নিয়েও মাঠ ছাড়ে তাহলে কিন্তু তাদের দুজনের জন্য বেটার হবে। তো একটা ট্যাকটিক্যাল ব্যাটেল হয়েছে, স্ট্র্যাটেজির ব্যাটেল হয়েছে, খুব বেশি ঘটনা ঘটেনি, খুব বেশি কোনো ব্লান্ডার হয়নি, রেফারিং কোনো ডিসিশন নিয়ে আজকে প্রশ্ন ওঠেনি। একটা মাত্র ইয়েলো কার্ড, সেটাও দীপক টাংরি কনসিড করেছে। খুব বেশি চেঞ্জ হয়নি, দুটো টিমই তিনটে এদিকে মোহনবাগান আর দুটো ওড়িশা চেঞ্জ করেছে। বেশ কিছু এরার, বেশ কিছু প্লেয়ারের খারাপ পারফরমেন্স, বেশ কিছু প্লেয়ারের বিলো অ্যাভারেজ পারফরমেন্স, কোথাও ম্যাচের যে একটা হাইট ওঠা দরকার ছিল সেই জায়গাটা থেকে বাধা হয়ে দাঁড়িয়েছে। গোলকিপারদের একটা ক্যাজুয়ালনেস আমরা শুরু থেকে দেখেছিলাম, বাট কোথাও গোলকিপাররাই কিন্তু দিনের শেষে ম্যাচটা নিজের নিজের টিমের হয়ে বাঁচিয়েছে। বিশাল কাইতের একটা দুটো সেভ, অমরিন্দর সিংয়ের সেভ এবং বিশাল কাইত যে সেভটা করেছিল, জাস্ট একটা ফিঙ্গার টিপ দিয়েছিল ইশাকারালতে চিপ করে দেওয়া বলটা, সেটাও কিন্তু নিজেরই ভুল ছিল। আনোয়ারের সাথে কমিউনিকেশনের এরর ছিল, আনোয়ারের থেকে যে বল লুজ হয়ে বেরিয়ে গেছিলো, যেটা আনোয়ারের থেকে আমরা দেখি না, সেই জিনিস কিন্তু হয়েছে। উল্টো দিকে কামিংস একটা দারুণ হেডার মেরেছিল, সেটা অমরিন্দর সেভ করেছিল, নাহলে ওখানে মোহনবাগান একদম শেষ মুহূর্তে, একদম 90+4 এরকম মিনিটস চলছিল, সেই মুহূর্তে কিন্তু গোলটা পেয়ে গেলে ম্যাচটা সিল হয়ে যেতে পারতো। তো দুটো টিমের গোলকিপার আমি বলবো যথেষ্ট ভালো খেলেছে, টুকটাক ছোটোখাটো কিছু ভুল ছাড়া, বাট বাকি আউটফিল্ডের ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু ভালো খেলতে পারেনি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে জনি কাউকোর ওপর মোহনবাগান ফ্যানেদের একটা ভীষণভাবে আজকে ভরসা ছিল, সেই জনি কাউকোকে কিন্তু অনেকটা পুইটিয়া ব্লক করে রেখেছিল। ঠিক আছে, চলো, প্রত্যেক ম্যাচে যে সবাই ভালো খেলবে এরকম না, বাট আবারও বলছি যে আরমান্দো Sadiku যে ধরনের মিসগুলো করেছে, এই মিস কিন্তু ক্ষমার অযোগ্য, এই মিস ক্ষমার অযোগ্য। যখন তোমার টিমের একটা 3 পয়েন্ট ভীষণভাবে ভ্যালুয়েবল, ভাইটাল, তখন তুমি এই ধরনের মিস জাস্ট করতে পারো না। একটা দুটো হয় ঠিক আছে, বাট যতগুলো চান্স পেয়েছে ততগুলোই মিস করেছে, তো হয় না। বারবার তোমার কাছে ফার্স্ট ইলেভেনে আসার সুযোগ হবে না, এবং কেন ফার্স্ট ইলেভেনে এসেছিল এটা নিয়ে বোধহয় এখন সবাই প্রশ্ন করবে যে আগের ম্যাচে কামিংস গোল পেলো, অ্যাসিস্ট করলো, কেন তাকে বেঞ্চ করে দেওয়া হলো, এটা নিয়ে এখন প্রশ্ন উঠতে পারে। বাট স্টিল ঠিক আছে, চলো, পজিটিভভাবেই শেষ হয়েছে, ম্যাচ না হেরে শেষ হয়েছে, সেটা মোহনবাগান ওড়িশার দু দলের জন্যই ভালো হয়েছে, কারণ এখনও অনেক ম্যাচ রয়েছে, সেই ম্যাচ জেতা হারা বহু কিছু ক্যালকুলেশন বাকি রয়েছে, বাকি টিম কেমন করছে সেই ক্যালকুলেশন দেখতে হবে, এবং নিচের দিকে যে টিমগুলো রয়েছে 7, 8, 9, 10 এই পজিশনে যারা রয়েছে তারা ওপরের দিকে টিমগুলোর এগেনস্টে কী অ্যাপ্রোচ নিচ্ছে, কোন কোন টিমের বিরুদ্ধে কীরকম ম্যাচ খেলছে, সেটাও কিন্তু ওপরের দিকে যে 4টে 5টা টিম রয়েছে তাদের পয়েন্ট টেবিলে ওঠানামার উপর অনেক বেশি করে ডিপেন্ডেবল হতে পারে। তো বহু খেলা বাকি রয়েছে এবং বহু নাটক কিন্তু এখনও বাকি রয়েছে। তো এখন থেকে কিন্তু প্রেডিক্ট করে দেওয়া মুশকিল যে এই ম্যাচটা এরপরটা যদি জিতে যায় তাহলে শিল্ডের দৌড়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো আমার মনে হয় যে আরও অন্ততপক্ষে তিনটে করে গড়ে ম্যাচ প্রত্যেকের হতে হবে, তারপরে কোথাও আমরা একটা আভাস পেতে পারি যে প্রবাবিলিটির বিচারে কোন টিমটা এগিয়ে থাকছে। এবং এই সিজনটা এই কারণেই ভালো লাগছে ফুটবলের আঙ্গিক থেকে যে আলটিমেট 4টে 5টা টিম রয়েছে তারা লিগ শিল্ডের ফাইট করছে, যেটা বহুদিন দেখা যায়নি। দুটো তিনটে টিম থাকতো এবং একদম লাস্ট ল্যাপে এসে হয়তো দুটো টিমের মধ্যে ফাইট থাকতো, বাট এতগুলো টিম একসাথে ফাইট করছে, এত ক্লোজ তাদের পয়েন্ট রয়েছে, মার্জিন কম রয়েছে, গোল ডিফারেন্সও কারোর যে বিরাট কিছু হাই ফাই রয়েছে এরকম না। তো কোথাও ভালো লাগছে এবং এই ভালো লাগাটা পুরোপুরি একটা বৃত্তে কমপ্লিট হতে পারতো যদি রেফারিংটা ভালো হতো। বাট আজকে রেফারিং নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, আজকে রেফারিং নিয়ে কোনো প্রবলেম হয়নি। চলো ঠিক আছে, ভালোভাবে ম্যাচটা শেষ হয়েছে। এই ভিডিওটা এবার এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। যদি কিছু মিস করে গিয়ে থাকি অবশ্যই ধরিয়ে দিও। পার্টিকুলার কোনো প্লেয়ারকে নিয়ে আলাদা করে কোনো কথা বললাম না, কারণ কথা বলার মতো ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু তারা খুব একটা ভালো খেলেনি, ম্যাক্সিমাম প্লেয়ারের কিন্তু পুয়ার পারফরমেন্সই দেখা গেছে। সো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.